তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের যে বিষয়টা নিয়ে আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করব সেটাই হচ্ছে আপনার জমির মালিকানা ঠিক রাখতে হলে কি কি কাগজপত্র প্রয়োজন। আপনার জমির মালিকানা রাখতে গেলে কি কি কাগজপত্র অবশ্যই প্রয়োজন, সেটাই হচ্ছে আপনি একটি জমি ক্রয় করেছেন, সে জমির পরিমাণ যত বিঘাই হোক যত শতকই হোক না কেন, সেটা আপনার পৌর এলাকায় হোক আর সেটা আপনার গ্রাম অঞ্চলেই হোক, আপনি যখন যেখানেই যে জমি ক্রয় করেছেন, কিছু কিছু লোক আছে তার জমি কেনা খুবই নেশা, আর কিছু কিছু লোক আছে তার জমি বিক্রয় করা খুবই নেশা। যারা কেনে তারা কিন্তু জমিগুলো পর্যায়ক্রমে কিনতেই থাকে, তাদের একটা নেশায় পরিণত হয়। আর যারা বিক্রি করে তাদের কিন্তু জমি তারা বিক্রি করে শেষে করে দেয়। আর যারা ক্রয় করে তারা কিন্তু নেশা পর্যায়ক্রমে জমি কেনাটাই তাদের একটা নেশা, পূর্ণাঙ্গ নেশা। তাই আপনারা জমি যদি এতই ক্রয় করেন তাহলে পরে আপনাকে জমির কাগজপাতিগুলান অবশ্যই অবশ্যই সমস্ত কাগজপাতিগুলো আপনার সংরক্ষণ করতে হবে। তা নাহলে কিন্তু আপনি পরবর্তীতে ক্রয় জমিও আপনাকে অনিবার্য কারণবশত হারাইতে হবে। সেটাই হচ্ছে কি, আপনি এখন একটা জমি আপনার হাল দখলে রয়েছে, সেটা যত বিঘাই হোক না কেন, সেটার দাম যত টাকা যত কোটি হোক না কেন, শ্রেণীভেদে যে জমিনের দাম যেরকম হয়, তাহলে পরে আপনি এখন জমি খাচ্ছেন, আপনি তো মনে করছেন আমার হাল দখলে আছেই, আমি তো চাষবাস করি খাচ্ছি, আমি তো ঘর দরজা করে রাখছি, আমি তো বিশ্ব রোডের পাশে জমি কিনে রাখছি। কিন্তু ওই জমিটা যে আপনি বিশ্ব রোডের নিকটে কিনেছেন, সে জমিটা যখন কিনেছেন তখন হয়তো দেখা যাবে যে আপনার 2 লক্ষ টাকা শতক ছিল, এখন এক শতক জমিনের মূল্যই হয়তো দেখা যাবে 15 থেকে 20 লক্ষ টাকা। তাহলে আপনার যদি 20% জমি থাকে তাহলে আপনি নিজেই হিসাব করেন কত টাকা দাম হয়। তাহলে পরে আপনি যখন কিনেছেন তখন কিন্তু আপনার কম দামে কিনেছেন, কিন্তু তখনও টাকার মূল্য ছিল, এখনও টাকার মূল্য আছে, কিন্তু দেখা যাবে তার 4 গুণ 10 গুণ 20 গুণ হয়ে গেছে। তাহলে পরে আপনার কী কী সংরক্ষণ করতে হবে জমির মালিকানা ঠিক রাখতে গেলে? আপনি সিএস খতিয়ান মূল্যে প্রথম ব্যক্তির যে কাছ থেকে ক্রয় করেছেন, অর্থাৎ সিএস বলতে 40 সালে যখন আপনার জমিটার উৎপত্তি হয়, অর্থাৎ জন্ম যখন হয়, সেটাকে বলা হয় সিএস। আর এসএ খতিয়ান তারপর পরে হয়েছে, সেইটা ধারাবাহিকতা ঠিক রাখতে হবে আপনাকে, অবশ্যই ঠিক রাখতে হবে। আর আপনার বর্তমান যে বিআরএস খতিয়ান যেটাকে বলা হয়, যেটা আজ থেকে 30-35 বছর আগে 90-95-তে হয়েছে, সেই কাগজটা যদি আপনার বর্তমান পর্যন্ত ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আপনার ঠিক থেকে থাকে, তাহলে অবশ্যই আপনার জমিটার মালিকানাও ঠিক আছে এবং আপনার দখলও ঠিক আছে। কিন্তু তার মধ্যেও দেখতে হবে আপনার যে দাগে আপনি জমি কিনেছেন সেই দাগের খতিয়ানভুক্ত, আপনার যে দাগে ভোগ করে খাচ্ছেন সেই ভোগ দখল সাবেক দাগ এবং বর্তমান দাগ ঠিক আছে কিনা, এটাও আপনি জমি মাঝে মাঝে খুলে আপনি পড়ে শুনে নিজে বুঝবেন, দেখবেন। তাহলে আপনি কিন্তু মনে মনে একটা আত্মার তৃপ্তি পাবেন যে না, আমি জমিটা ক্রয় করেছি, আমার সিএস নাম্বার এত, আমার এসএ খতিয়ান এত এবং আমার বর্তমান বিআরএস খতিয়ান এত। তখন কিন্তু আপনার অলরেডি জমিটা মাঝে মাঝে আপনি যদি চর্চা করেন তাহলে কিন্তু আপনারও কিন্তু অলরেডি মুখস্থ হয়ে যাবে। তাহলে পরে আপনার বিআরএস খতিয়ান অনুযায়ী আপনি জমি যে কিনেছেন তাহলে আপনি খারিজ করে নেবেন, নামজারি করে নেবেন। নামজারি করা বলতে খারিজ বোঝায়, এটা আপনারা বোঝেন। তাহলে পরে আপনার খারিজ করে যখনই নেবেন তখন যে লোকের ব্যক্তির কাছ থেকে আপনি জমিটা ক্রয় করেছেন, যে সম্পত্তিটার দাম কোটি কোটি টাকা দাম, সেই জমিটা কিন্তু তার নাম থেকে কর্তন করে সরাসরি আপনার নামে খাজনা আপনি প্রদান করবেন, তার রসিদ এবং আপনি কোর্ট ফাইল যত্ন করিয়ে রাখবেন। যে জমি যেখানে যে সম্পত্তি আপনি কিনেছেন সেই সম্পত্তির সাথে যেটা খাজনা আপনি দিয়েছেন, খাজনা রসিদটা প্রয়োজন বোধে আপনি স্টাপলার দিয়ে না করে আপনার প্রয়োজন বোধে আপনি সুতা দিয়ে পিন আপ করে রেখে দেবেন। আপনার ওই রসিদ কোনোদিনই মূর্ছা ধরবে না আর আপনার ভালো থাকবে। তখন আপনি নিজেও বুঝবেন আমি এত সাল থেকে এত সাল পর্যন্ত আমি বর্তমান খাজনা দিয়েছি। আপনি যদি সরকারকে খাজনা দেন তাহলে সরকারের চোখে কিন্তু আপনি খুবই ভালো থাকলেন যে আপনি শ্রমিক খাচ্ছেন। এই ব্যক্তি যেমন মানুষ ট্যাক্স দেয়, ব্যবসা বাণিজ্য করে, ভ্যাট দেয়, সেই রকম আপনিও জমি খাচ্ছেন, আপনাকে খাজনা 2 পয়সা হলেও দিতে হবে, 2 টাকা হলেও দিতে হবে। খাজনা কিন্তু আপনার শ্রেণীভেদে গ্রামের খাজনা কম, পৌর এলাকার খাজনা বেশি। বাণিজ্যিক এলাকায় আবার শতক প্রতি হয়তো দেখা যাবে কিছু কিছু জায়গায় 50 টাকা শতক। আপনার যদি 20% জমি থেকে থাকে পৌরর মধ্যে দেখা যাবে আর পৌর কর দিতে হচ্ছে শতকে বৎসরে 50 টাকা দিয়ে। 20 শতক থাকলে 20 20,000 1000, এটা আপনাকে অবশ্যই দিতে হবে। পৌর কর যখনই আপনি কর দিবেন এবং আপনি রসিদ দিবেন তখন কিন্তু আপনি অত্যাধিক সরকারের কাছে ভালো থাকবেন এবং আপনি সচ্ছল থাকবেন, আপনার জমিটাও কিন্তু ঝকঝকা থাকবে। তাই এই মালিকানাগুলো ঠিক রাখতে গেলে আপনার এই জমি সিএস, আরএস বা বিআরএস খতিয়ানগুলো না অবশ্যই আপনাকে ঠিক রাখতে হবে। তাহলে পরে আপনি সুন্দরভাবে জমিগুলো আপনার নামে ঠিক থাকবেই তো, এবং আপনি খাজনাও দিচ্ছেন ঠিক মতো। তাহলে পরে আপনার জমিগুলো কোনো সময় যদি আপনি কোনো একটা ঋণ নিতে চান অথবা কোনো যদি মনে করেন কারোর কাছে প্রয়োজন মনে করেন, দেখতেছেন আপনি জমিটা বিক্রি করতেছেন, বিক্রি করলে তখন আপনার ওই ফাইল খুলে তাকে দেখাবেন। যদি সে উকিলের কাছেও নিয়ে যায়, অভিজ্ঞ উকিলের কাছে নিয়ে গেলে পরে তার বলবে না এই জমি ঝকঝকা এবং সুন্দর আছে, জমি নিতে কোনো প্রকার আপনার বাধা বিপত্তি নেই। তখন আপনি কিন্তু প্রয়োজন বোধে ওই জমিটা বিক্রি করে আরও একটা ওর সাথে দামি জমি অথবা ওর সাথে আপনার প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ জিনিস করে তখন কিন্তু আপনার জমিটা বিক্রি করতে কিন্তু আপনার সহজ হবে। এবং আপনি মানুষকে যখন দেখাবেন তখন বলবেন না জমিনে কোনো প্রকার ভেজাল ক্যাচাল নাই, নিষ্কণ্ঠ জমি। তাই এই মালিকানা ঠিক রাখতে গেলে এবং আপনি যে জমি দখলে আছেন, তাহলে এই জিনিসগুলো আপনার পেপারসগুলো আপনার সংরক্ষণ করে আপনাকে কোর্ট ফাইলে রাখতে হবে। তাই আমি আপনাদেরকে বলি, আপনারা এই মাথার ঘাম পায়ে ফেলে এত কষ্ট করে উপার্জিত পয়সা দিয়ে আপনার সম্পত্তি ক্রয় করবেন, এই পেপারসগুলো আপনারা সংরক্ষণ করে রাখবেন, তাহলে আপনার জমিনের মালিকানাও ঠিক থাকবে এবং আপনিও নিজেও মনের একটা আত্মাতৃপ্তি পাবেন, আমি জমিটা ক্রয় করেছি, এখন বর্তমান আমার জমিনের মূল্য 1 কোটি বা 2 কোটি টাকা দাম, আমার সব কাগজ আছে, অন্য ব্যক্তি আসিয়াও আপনার সাথে কেউ পাত্তা পাবে না কোনো দিনই। যখনই এই কাগজ আপনার সামনে ফেলাই দিবেন তখনই দেখবে যে না, এটা কোনো প্রকার ভেজাল এটার মধ্যে নেই। যার ফলে আপনাকে এই কাগজপত্রগুলো অবশ্যই কিন্তু আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ অবশ্যই করবেন এবং প্রয়োজন বোধে আপনার যদি কিছু জানার প্রয়োজন হয় তাহলে আপনি এটা মেসেজ করে আমাদের পাঠাই দিবেন। বিস্তারিত বিষয় আরও ভালোভাবে আপনারা যেটা বললাম, আরও যদি আপনাদের জানার কোনো আগ্রহ থাকে, ইচ্ছা থাকে, আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, হ্যাঁ, আপনারা দীর্ঘজীবী হন এবং আমার এই ভিডিও আপনারা পর্যায়ক্রমে দেখতে থাকেন আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।